দেখেন কে আইছে।
কি খবর দুলাভাই, কেমন আছেন?
আছি ভালো, আমি আয়নাটা দেখতেছি, তুমি আইতেছ। আছো কেমন তুমি?
আছি মোটামুটি ভালোই। তো দুলাভাই আপনি দেখে কেমন শুকিয়ে গেছেন।
আরে না, কই শুকাইছি, আমি তো এরকমই, কোন সময় মোটা ছিলাম নাকি?
ধর আফা তোর টাকাটা।
ও ওই যে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা আছে না? আচ্ছা অসুবিধা নাই, ঠিক আছে। আমার আবার তাড়াতাড়ি যাইতে হইব তো, দোকানের ব্যাপার স্যাপার আছে। তাহলে একটু সেবা যত্ন করো বাইরে।
আপনি নাস্তা করবেন না?
নাস্তা আমি করে লম না, পরে করবো না, ওরে নাস্তা খাওয়া। তাহলে যাই শালা বাবু। হ্যাঁ ওকে।
ঠিক আছে দুলাভাই।
ওরে টেকা, ওরে টেকা, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা ওইটা তুমি আমার ডালে বসো। ওরে টেকা, ওরে টেকা।
কি বলে মনে হইতেছে খুব ঘটনা কি? হ্যাঁ, খুব মনে আনন্দ।
আরে না ভাই না, ওই হইছে কি, শাক দিয়া মাছ দেখার চেষ্টা করছি, বুঝছেন?
এইটা অবশ্য ঠিক কথা কইছো বুলেট, জামানা যা পড়ছে এই জামানায় মনটা ভালো রাখা খুব কঠিন, বুঝছো?
এটা অবশ্য ঠিকই কইছেন ভাই। কে আমগো বাড়ির দিকে যাইতেছেন নাকি?
হ্যাঁ ওইদিকেই যাইতেছি, মনটা একটু ভালো আছে, বোঝো না? আছে নাকি ভালো ভালো জিনিস আছে নাকি?
জিনিস তো আমার কাছে থাকে না, আয়নাতেই। ভালো জিনিসের অবশ্য একটু দাম বেশি। তা আপনার লেগে তো আর ধান্দা করুম না, আপনি তো আবার আমারে বকশিস দেন।
দালালের বাচ্চা দালাল, আজকেও ধান্দা করতেছস? কি আর করার, কিছু পাইতে গেলে তো কিছু ছাড়তে হয়।
কে আনবেন নাকি? আনতে তো সময় লাগবে ভাই।
আহ কইলা যেহেতু আনতে তো দিতেই হয়। দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই নাও চার হাজার টাকা, পনেরোটা নিয়ে আইবা, বুঝছো? আর এই যে পাঁচশো, এটা তোমার বকশিস। শোনো, সারাদিন কিন্তু তোমাকে বাড়িতেই থাকবো, বুঝছো তো? ঠিক আছে, আনন্দ হবে, মৌজ হবে, মৌজ।
আপনি কই যাবেন না যাবেন সেটা আপনার ব্যাপার, আমার ধান্দা হইলে হইল। আপনি জাহাজে যান, নাহলে বাড়িতে যান, নাহলে পুকুরে যান। টেকা ও টেকা, তুমি উইরা উইরা আসো।
ভাই দুপুর বেলা খাওয়া দাওয়া করে যাইতি।
কালকে বিকাল তো নে দোকানটা বন্ধ, দোকান খুলতে হইব। কাল যখন টাকা লই আমু তখন খাইয়া যাবো।
আচ্ছা কাল কিন্তু জুমকারে নিয়ে আবি।
আচ্ছা ঠিক আছে। তুই দুলাভাইরে কইস যা করে একটু বুঝে শুনে করতো।
ঠিক আছে, তুই বাসায় পৌঁছায় কিন্তু ফোন করিস।
আচ্ছা ঠিক আছে, যাই রে।
আচ্ছা ভাই।